দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে নিটোল টাটা সংবাদ শিরোনাম। কোটা বিরোধী আন্দোলনকারীদের বিভিন্ন জায়গায় অবস্থান নেয়ার চেষ্টা, পুলিশের বাধা। দেশের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, নদ নদীর পানি কমলেও এখনও বিপদসীমার ওপরে। কুমিল্লায় ব্যবসায়ী হত্যার এগারো বছর পর চারজনের মৃত্যুদণ্ড, আসামিরা সবাই পলাতক। দর্শক, এবারে পুরো আয়োজনে যাচ্ছি। কোটা বিরোধী আন্দোলনের চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। রাজধানী সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দুপুরের পর থেকেই জড়ো হতে শুরু করেছেন তারা। শাহবাগ মোড়ে দুপুরের কিছু পর থেকেই বিভিন্ন দিক থেকে জড়ো হন শিক্ষার্থীরা। এরপর সেখানে রাস্তা বন্ধ করে দিয়ে ব্লকেড কর্মসূচি শুরু করেন তারা। এদিকে ঢাকার বাইরেও শুরু হয়েছে এই কর্মসূচি। কুমিল্লা ও সাভারের রাস্তা বন্ধ করে আন্দোলন শুরু করেছেন শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে রাস্তা বন্ধ করে দিয়েছে। কুমিল্লায় রাস্তা অবরোধের সময় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে।
আমাদের দাবিটা আসলে নির্বাহী বিভাগের কাছে যেন একটা আইন করে এই কোটাটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসে।
মানবিক কারণে যদি দেখা হয় তাহলে প্রতিবন্ধী করে থাকতে পারে, কিন্তু তার তারও আমরা ডিসাইড করতে পারি যে আসলে কতটুকু থাকা উচিত।
আদালত এক এক মাসের স্থগিতাদেশ দিয়েছেন, কিন্তু এটি আসলে তাদের সিদ্ধান্ত। আমরা মনে করি যে এই সিদ্ধান্তটি আসলে তারা নিয়েছেন আমাদের আন্দোলনকে স্তম্ভিত করার জন্য।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রয়েছেন সহকর্মী মাহমুদ শাওন। সেখানকার সবশেষ খবর জানাতে তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। শাওন, আপনার কাছে জানতে চাই যে চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছেন দুপুরের পর থেকে শিক্ষার্থীরা, এই মুহূর্তে আসলে সেখানে কি চলছে একটু জানাবেন আমাকে। শাওন, নিশ্চয়ই আমাকে আমাকে শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আসলে কি কর্মসূচি চলছে সেখানে একটু আপনার কাছে জানতে চাইছি।
রুবায়েত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক কেন্দ্রীয় লাইব্রেরির ঠিক সামনে থেকে বেলা সাড়ে তিনটার পর থেকে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীরা জড়ো হতে থাকেন। তখন কিন্তু টিপটিপ বৃষ্টি পড়ছিল এবং এই বৃষ্টির মধ্যেই তারা জড়ো হতে থাকেন। এক দফায় এক দাবি, যেটি হচ্ছে তারা চান বিদ্যমান যে কোটা ব্যবস্থা রয়েছে সেই কোটা ব্যবস্থার পুরোপুরি সংস্কার, অর্থাৎ জানেন যে হাইকোর্টের স্থগিতাদেশের পর থেকে কিন্তু দুই হাজার আঠারো সালে যে পরিপত্রটি জারি করেছিল সরকার যে কোনো কোটাই থাকবে না, বিশেষ করে নবম থেকে চোদ্দতম গ্রেডে, সেটি কিন্তু এখন আর বহাল নেই। আপাতত আপাতত সেটার উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং কিন্তু এই যে শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী তাদের কিন্তু দাবি ছিল একটাই যে তারা বলছেন যে পুরোপুরি সংস্কার করতে হবে এবং কোনো ধরনের বৈষম্য রাখা যাবে না। তো আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখান থেকে তারা সংগঠিত হওয়ার পর পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ঘুরে, অর্থাৎ মহসিন হলের সামনে দিয়ে আমরা দেখেছি তাদেরকে একদম বিশাল একটি একটি মিছিল নিয়ে তারা এই যে শাহবাগের দিকে যারা যাচ্ছেন, আমরা সেই সব তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। তাদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি, তারা বলছেন যে তাদের এক দফা এক দাবি, তারা যতক্ষণ না পর্যন্ত এটির একটা সুরাহা হবে না ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এবং তাদের আরেকটি কথা যে তাদের বিচার বিভাগ যে রায় দিয়েছে তার প্রতি তাদের সমর্থন রয়েছে। তারা বলছেন যে সরকারের নির্বাহী বিভাগ থেকে যেন একটা একটা স্পষ্ট ঘোষণা আসে যেন কোটার আসলে কি হবে। তারা চাচ্ছেন কোটা সংস্কার, এবং সেই সংস্কার বলতে তারা চাচ্ছেন যে বর্তমানে যে আমরা দেখি যে যে ছাপ্পান্ন শতাংশ কোটা আর যে যেটা রয়েছে সেটিকে তারা চান যে পাঁচ থেকে ছয় শতাংশের মধ্যে নিয়ে আসা, এটাই তাদের দাবি। তো সব কিছু মিলে এখন তারা আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু যখন এই যখন এই তারা অর্থাৎ এই শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে ঠিক তখন কিন্তু আমরা দেখেছি যে ছাত্র সংগঠন ছাত্রলীগ তারাও কিন্তু এখানে তারা আশপাশে ছিল এবং তারাও কিন্তু বড় একটি শোডাউন করে, কিন্তু কোনো ধরনের কোথাও কোনো সংঘাত হয়নি। তো শান্তিপূর্ণভাবেই এখন পর্যন্ত তারা আন্দোলন করছে এবং ছাত্র সংগঠনগুলো যারা রয়েছে সরকারি মানে সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারাও কিন্তু এখানে যথেষ্ট শান্তিপূর্ণ অবস্থানের মধ্যেই ছিল। তো এই হচ্ছে রুবায়েত এখান থেকে।
ধন্যবাদ মাহমুদ, সংযোগ দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। মিছিল এবং আন্দোলন সংগ্রাম চলছে, কোটা বিরোধী যারা রয়েছেন তারা এই ধরনের কর্মসূচি পালন করছেন চতুর্থ দিনের মতো। এদিকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ বিষয়ে একটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, সহকর্মী এম এ হালিম সাভার থেকে আমার সঙ্গে যোগ দিয়েছেন। হালিম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ এই মহাসড়কে এখন কি অবস্থা দেখছেন? গতকাল দেখেছিলাম যে পুরো রাস্তা বা মহাসড়ককে তারা অবস্থান নিয়ে আন্দোলন কর্মসূচি চালিয়েছেন, আজ কি অবস্থা?
রুবায়েত, আজকে কিন্তু পূর্ব ঘোষিত তিনটার সময় এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের যে কর্মসূচি ছিল সেটি তারা মহাসড়ক অবরোধ করবে এবং সেই হিসেবে কিন্তু আজকে এখানে আবহাওয়া একটু প্রতিকূল ছিল, সে বৃষ্টি হওয়ার কারণে সাড়ে তিনটার দিকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু আমরা দেখেছি এই মূল ফটকের সামনে এখানে আসে। তার আগে থেকে কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে এখানে তারা অতিরিক্ত পুলিশ মোতায়েন করে তারা এখানে অবস্থান নিয়েছিলেন এবং সাড়ে তিনটার দিকে এই মূল ফটকে আসার পরে মূল ফটকটি বন্ধ ছিল এবং পুলিশ তাদের বোঝানোর চেষ্টা করেছিলেন যে তাদের কোর্ট থেকে যে রায়টি হয়েছে তাদের যাতে সেই কোর্টটির রায়ের দিকে তাদের শ্রদ্ধা জানানোর জন্য এবং এক মাস তাদের অপেক্ষা করার জন্য বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে। এবং সেই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর রয়েছেন, প্রক্টরও কিন্তু শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করে করেছেন, কিন্তু সব বাধা উপেক্ষা করে এবং পুলিশি বাধা উপেক্ষা করে কিন্তু চারটার দিকে ঠিক এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু মূল ফটক ভেদ করে তারা কিন্তু সেই ঢাকা আরিচা মহাসড়কে তারা অবস্থান নেয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা আরিচা মহাসড়কে এখন কিন্তু এই যারা কোটা বিরোধী আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু এখন স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু এখানে মুখরিত করে রাখছে এবং তারা এখানে কোটা বিরোধী আন্দোলনের যেসব স্লোগান ছিল কোটা বিরোধী চাই না, এবং সেই সাথে তারা যে বিষয়টি বলছিলেন তা তাদের বিচার বিভাগের প্রতি তাদের সম্মান রয়েছে, কিন্তু তারা নির্বাহী বিভাগের সাথে আলাদাভাবে তারা তাদের যে এক দফা দাবি সেই দাবিটি তারা বারবার তারা বলছেন। এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি, আপনার রুবায়েত আপনাকে দেখাতে চাচ্ছি, এই আন্দোলনের কারণে কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে তারা দূরে অবস্থান নিয়েছেন এবং তারা প্রথমে তারা বোঝানোর চেষ্টা করলে কিন্তু সেই শিক্ষার্থীরা তাদের বিষয়টি তারা মানতে নারাজ এবং তারা কিন্তু এই পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু এই ঢাকা আরিচা মহাসড়কে এখন অবস্থান করেছে। এবং সেই সাথে ঢাকা আরিচা মহাসড়কের দুদিকের যে দুটি লেন, সেই লেনটাই কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এখন যান চলাচল বন্ধ হয়েছে। এবং শিক্ষার্থীরা বারবার যে কথাটি বলছিলেন যেটি এই ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা, সেই কোটার কোটাটি তারা কিন্তু বাতিল চান এবং তারা বারবার বলছেন যে ন্যূনতম পাঁচ পার্সেন্ট কোটা রাখা যেতে পারে এবং সেই সাথে তাদের সাথে বা সবার সাথে একটি কমিশন গঠন করে এই এই কোটা বিরোধী আন্দোলনের তারা একটি সমাপ্তি চান। এবং ঢাকা আরিচা মহাসড়ক একটি ব্যস্ততম মহাসড়ক, যেটি আপনি বলছিলেন, সেই ব্যস্ততম মহাসড়কে কিন্তু এখানে যান চলাচল বন্ধ থাকার কারণে কিন্তু এখানে কিন্তু দুর্ভোগের সৃষ্টি হয়েছে। এবং সেই সাথে শিল্পাঞ্চল যেটি আশুলিয়া এবং সাভারে, এখানে কিন্তু কয়েক লক্ষ শ্রমিক কাজ করে থাকেন এবং তারা সকালের দিকে কর্মস্থলে গিয়েছে এবং তারা কিন্তু এই বিকালবেলায় কিন্তু এই মহাসড়কটি দিয়ে তারা আবার ফিরে আসবে। সব মিলিয়ে কিন্তু এখন একটি ভোগান্তির মধ্যে রয়েছে এবং কোটা বিরোধী আন্দোলনে যারা রয়েছে তারা কিন্তু এখন এই মুহূর্তে মুহূর্তে সড়কে বসে তাদের অবস্থান কর্মসূচি যেটি সন্ধ্যা পর্যন্ত সেটি তারা পালন করছেন। তো রুবায়েত, এই ছিল আমার কাছ থেকে ঢাকা আরিচা মহাসড়কের এই সড়ক অবরোধের সর্বশেষ তথ্য।
এম এ হালিম, অসংখ্য ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এই সহকর্মী জানাচ্ছিলেন। এদিকে আলোচনার ভিত্তিতে যৌক্তিকভাবে কোটা পদ্ধতি সংস্কার হওয়া উচিত, তাই কোটা বিরোধীদের আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। কোটার সমাধান নির্বাহী বিভাগের হাতে নেই জানিয়ে তিনি বলেন, বিষয়টি সহজ সমাধান আদালতেই হবে। সড়ক অবরোধ করে আন্দোলন অযৌক্তিক বলে মনে করেন জনপ্রশাসন মন্ত্রী। এছাড়া প্রশ্নফাঁস প্রসঙ্গে তিনি বলেছেন, সরকার বিষয়টি খুবই শক্তভাবে দেখছে। পিএসসির প্রশ্ন বাছাই প্রক্রিয়ায় কোনো দুর্বলতা রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হবে। যারা প্রশ্ন ফাঁস করে চাকরিতে প্রবেশ করেছে, তদন্তের পর চাকরিবিধি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী।
বিষয়টি তো প্রমাণিত হতে হবে আগে, আগে আদৌ এটা সঠিক কিনা। প্রথম কথা হচ্ছে আগে এটা সঠিক কিনা, আসলে কি হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, যে এই কথা বলছে যে একজন ড্রাইভার, সে ড্রাইভারকে আমরা দেখলাম যে অন্য একটা দলের স্লোগান দিচ্ছেন। আসলে আসলে ব্যাপারটি হচ্ছে যে এখানে কি হয়েছে যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে, সে কি সত্য বলছে মিথ্যা বলছে, তো সেক্ষেত্রে আসলে সে কোন এজেন্ডা নিয়ে কথা বলছে সেটা একটি বিষয়। তবে সত্য না মিথ্যা সেটা খুব সূক্ষ্মভাবে সরকারের পক্ষ থেকে অনুসন্ধান চলছে।
কোটা আন্দোলনকারীদের ব্লকেট থেকে সরে এসে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এ আহ্বান জানান। তিনি বলেন, কোটা নিয়ে আদালতের রায়ের পর সাধারণ শিক্ষার্থীরা ফিরে এসেছে, এখন যারা আন্দোলনে আছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। ছাত্রলীগ কোটার যৌক্তিক সংস্কার ও সামঞ্জস্যপূর্ণ সমাধান চায় জানিয়ে সাদ্দাম হোসেন বলেন, দু হাজার আঠারো সালে সরকারের পরিপত্র আদালতের রায়ে এখনও বহাল, তাই আইনি প্রক্রিয়ায় সমাধানের পথকে প্রশ্নবিদ্ধ করতে ভিন্ন পন্থা অবলম্বন করা ঠিক হবে না।
নামে দেশের শিক্ষার্থী সমাজ এবং শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করা, জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটানো, দেশরত্ন শেখ হাসিনার পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ অভিমুখে অগ্রযাত্রা ব্যাহত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সোচ্চার রয়েছি।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছেন তাদের জন্য আদালতের দরজা সব সময় খোলা বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বৃহস্পতিবার আপিল বিভাগে একটি মামলা শুনানির সময় আইনজীবী ও সুপ্রিম কোর্টের নেতাদের উদ্দেশ্যে তিনি একথা বলেছেন। প্রধান বিচারপতি বলেন, নির্বাহী বিভাগের যে কোনো সিদ্ধান্ত ভবিষ্যতেও আদালতে চ্যালেঞ্জ হতে পারে, তাই কোটা আন্দোলনকারীদের আদালতে আসা উচিত। আন্দোলনকারীদের তাদের দাবিগুলো আইনজীবীর মাধ্যমে তুলে ধরলে আদালত তা গুরুত্ব সহকারে শুনবে। বৃহস্পতিবার দুর্নীতিমুক্ত দেশ গড়তে জাতীয় সংসদকে ষোলো দফা পরামর্শ দেওয়া সংক্রান্ত একটি রায়ের বিরুদ্ধে আপিল শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি এসব কথা বলেছেন। এদিকে কোটা বিরোধী আন্দোলনকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুরে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এসব কথা জানান ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। কোটার বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তি হওয়া প্রয়োজন জানিয়ে ছাত্রদল নেতারা দাবি করেছেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ছাড়া কোনো কোটার প্রয়োজন নেই। তবে কোটা বিরোধী আন্দোলনে সরাসরি সম্পৃক্ত থাকার বিষয়টি স্পষ্ট করেননি ছাত্রদল নেতারা। কোটা বিরোধী আন্দোলন ইস্যুতে ঢাকা কলেজ ছাত্রদল নেতা রাসেলকে গুম করা হয়েছে দাবি করে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন সহ সকল যৌক্তিক দাবিতে রাজপথে কর্মসূচি চালিয়ে নেয়ার কথা জানান ছাত্রদল নেতারা।
সংবাদ সম্মেলনে।
কোটা বিরোধী আন্দোলন ব্যতীত আমরা সেখানে সর্বাত্মক অংশগ্রহণ রয়েছে ছাত্রদলের। আবারও বলছি, একমাত্র ছাত্র সংগঠন ছাত্রদল, যে সাধারণ জনগণের জন্য, সাধারণ ছাত্র ছাত্র সমাজের জন্য একমাত্র আমরাই তো মাঠে রয়েছি।
সড়ক বন্ধ করে বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। সকালে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক সংবাদ সম্মেলনে একথা জানান অতিরিক্ত পুলিশ কমিশনার খন্দকার মহিদুদ্দিন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। সর্বোচ্চ আদালত কোটা সংক্রান্ত হাইকোর্টের রায়ে স্থিতি অবস্থা দিলেও কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। উচ্চ আদালতের আদেশের পর কোটা সংস্কার আন্দোলনের এখন আর কোনো যৌক্তিকতা নেই বলেও ডিএমপির পক্ষ থেকে জানানো হয়। তাই নতুন কর্মসূচি থেকে আন্দোলনকারীদের সরে আসার অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। কাজে আন্দোলন যদি যৌক্তিকতা না থাকে তখন তো সেই আন্দোলন নিয়ে আসা উচিত না। যেহেতু বলবৎ আছে, কাজে যৌক্তিকতা তো তাদের আর নেই। যাদের প্রতিবন্ধকতা তৈরি করছে তাদের তো রাইটস আছে, সেই রাইটসগুলোও কিন্তু আমাদেরকে এনশিওর করতে হবে। কাজেই সেটি আমরা এনশিওর করব। দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে।
তিন দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতরাত সাড়ে বারোটার দিকে ঢাকায় পৌঁছান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও তাঁর সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট রাত সাড়ে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় মন্ত্রিপরিষদ বিভাগের সদস্য সহ অন্যরা তাঁকে স্বাগত জানান। এর আগে প্রধানমন্ত্রী চীনের স্থানীয় সময় রাত দশটা পাঁচ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বেইজিংয়ে প্রধানমন্ত্রী আট থেকে দশ জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গেও প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানে দিতে সম্পন্ন হয়েছে।
হ্যাঁ, ওরা তো সামনে গেলে কেমনে?
দেশে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত অবস্থায় রয়েছে। নদ নদীর পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরের পানিবন্দী আড়াই লাখ মানুষ। যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে একান্ন সেন্টিমিটার এবং সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে বিপদসীমার ছিয়াশি সেন্টিমিটার উপর দিয়ে বইছে। কুড়িগ্রামে নদ নদীর পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমারের পানি। বসতবাড়ি ও রাস্তাঘাটে পানি থাকায় ঘরে ফিরতে পারছেন না বানভাসী মানুষ। নওগাঁয় নদীর তীরবর্তী নিচু এলাকায় বসবাস করা শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আত্রাই ও ছোট যমুনা নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বেশ কিছু এলাকাও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
ধরলার পানি কমছে, কিন্তু বটে রাস্তা অনেক পানি, কোথাও এক বুক, কোথাও এক গেলা।
যাওয়া এসেও খুব সমস্যা, খাওয়া দাওয়ারও ব্যবস্থা খুব খারাপ।
প্রতি বছরই বন্যার পানি আসে, মাঝখানে দুই এক বছর গ্যাপ হওয়ার পরে এইবার তুলনামূলকভাবে একটু বেশি হয়েছে।
সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারছি না।
দর্শক, খবরের শুরুতেই বলছিলাম কোটা বিরোধী আন্দোলনের চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে শাহবাগের পরিস্থিতি আবারও আপনাদের জানাতে চাই। সহকর্মী মাহমুদ শাওন রয়েছেন। শাওন, কিছুক্ষণ আগেই বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ে মিছিল কর্মসূচি পালন করে কোটা বিরোধী আন্দোলনকারীরা সক্রিয় এক ধরনের আন্দোলন চালাচ্ছিলেন। এই মুহূর্তে কি দেখছেন সেখানে?
আর রুবায়েত, এই মুহূর্তে আসলে তারা এই যে শাহবাগে অবস্থান করছে এবং শাহবাগে আমরা দেখতে পাচ্ছি যে মূল যে সড়কটি রয়েছে, অর্থাৎ পাশে বারডেম হাসপাতাল এর পাশে যে মূল যে সড়ক, সায়েন্স ল্যাব সহ পুরো সড়কটি কিন্তু আসলে অবরুদ্ধ হয়ে আছে। তারা একেবারে সড়কের মাঝখানেই তারা তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, সেটি তারা এখানে অবস্থান করে সে দাবির কথা জানাচ্ছেন। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি আপনি এখানে কিন্তু আজকে যারা জড়ো হয়েছেন তারা গত কয়েকদিন ধরেই, যদি আমরা বলি যে মূলত গত তিন দিন ধরে, আজকে দিয়ে চার দিন, এই চার দিন ধরে তারা কিন্তু বাংলা ব্লকেড এটি কিন্তু তারা পালন করছেন। সেই বাংলা ব্লকেডের একটি অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আজকে চতুর্থ দিনের মতো তারা এই শাহবাগে এখানে অবস্থান করছেন এবং এই মুহূর্তে এখানে গাড়ি ঘোড়া বা আশপাশে মানুষ চলাচলটা একেবারেই কিন্তু থেমে গেছে বা স্থবির হয়ে গেছে। তার আগে আমরা দেখেছি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা বের হয় তখন কিন্তু আজ বিশাল একটি মিছিল নিয়ে তারা বের হয় এবং ঢাকা কলেজ কিংবা অন্যদিকে আমরা দেখি ইডেন কলেজ, সেখান থেকেও কিন্তু শিক্ষার্থীরা যোগ দেন এবং চাকরি প্রত্যাশীরা সেখান থেকে যোগ দেন, দিয়ে এসে একটি বড় মিছিল নিয়ে তারা কিন্তু এই শাহবাগে এসে ভিড় করেন। এবং আমরা দেখতে পাচ্ছি পাশে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে নিয়োজিত সদস্যরাকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই সেখানে অবস্থান করছেন। এবং এখন পর্যন্ত তারা যে এখানে এসেছেন, আমরা দেখেছি ক্যাম্পাসে ছাত্রলীগের বিশাল মিছিল ছিল, কিন্তু সেই মিছিলের থেকে কিন্তু কোনো ধরনের উস্কানি দেয়া বা কোনো ধরনের সংঘাতে জড়ানোর কোনো কোনো উপস্থিতি আমরা দেখিনি। একই সঙ্গে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু বেশ তৎপর ছিলেন, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও আমরা দেখেছি যে একটা একটা নীরব ভূমিকা, অর্থাৎ উভয় মধ্যে যেন শান্তি বিরাজ করে এরকম একটি ভূমিকা আমরা নিতে দেখেছি। রুবায়েত।
মাহমুদ শাওন জানাচ্ছিলেন শাহবাগ থেকে। এই মুহূর্তে শাহবাগ মোড়ে অবস্থান করছেন এই শিক্ষার্থীরা। দর্শক, এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
কুমিল্লায় ব্যবসায়ী ফারুক আহমেদ রাজু হত্যা মামলায় চারজনের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার কুমিল্লা অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ফরিদা ইয়াসমিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হল মুরাদনগর উপজেলার উত্তর ত্রিশ গ্রামের রফিক মিয়া, একই উপজেলার মির্জানগর গ্রামের সুমন মিয়া, আব্দুল মান্নান এবং ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর গ্রামের নাজমুল শিকদার। তবে আসামিরা সবাই পলাতক রয়েছে। দুই হাজার তেরো সালে পাওনা টাকা আদায়ের জেরে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয় ফারুক আহমেদ রাজুকে। পরে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেহ মাটি চাপা দেওয়া হয়েছিল। ভুল প্রশ্ন বিতরণের কারণে দশটার এইচএসসি পরীক্ষা শুরু হয় বারোটায়। চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি ইউনিয়নের বিজয় সরণি ডিগ্রি কলেজ কেন্দ্রে এই ঘটনা ঘটেছে। এইচএসসি পরীক্ষার রুটিন অনুযায়ী আজ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রশ্ন হাতে পাওয়ার পর এই ভুল দেখতে পান শিক্ষার্থীরা। তবে হলরুমে বসে সবাই প্রশ্ন পান পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের। পরে শিক্ষার্থীদের হইচই দেখে ভুল প্রশ্নটি সরিয়ে নেওয়া হয়। এর প্রায় দু ঘন্টা পর সঠিক প্রশ্নের প্রশ্ন হাতে পান পরীক্ষার্থীরা। কার ভুলে এমনটা হয়েছে তা খতিয়ে দেখতে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিশ্ব জনসংখ্যা দিবস আজ। এবারের প্রতিপাদ্য অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যতার ভিত্তিতে টেকসই ও সহনশীল ভবিষ্যৎ গড়ে তুলি। উনিশশো নব্বই সালের এগারো জুলাই প্রথমবারের মতো নব্বইটি দেশে বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয়। তারই ধারাবাহিকতায় নানা আয়োজনের মধ্যে দিয়ে এবছর বাংলাদেশ বিশ্ব জনসংখ্যা দিবস পালন করছে। সকালে রাজবাড়ী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে জেলা পরিবার পরিকল্পনা বিভাগ। এ সময় নয়টি ক্যাটাগরিতে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে কর্মকর্তাদের পুরস্কার দেওয়া হয়। গাজীপুরে জেলা প্রশাসক কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফেনীতে বিশ্ব জনসংখ্যা দিবসে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজন করেন এবং সেখানে অংশ নেওয়ারা দাবি করেছেন যে জনসংখ্যা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে হবে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যথাযথভাবে বাস্তবায়ন হলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশের জনসংখ্যা বিশ কোটিতে স্থিতিশীল হবে। এদের সম্পদে পরিণত করতে প্রয়োজন প্রযুক্তিগত উৎকর্ষতা। তবে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর সংকট নিয়ে উদ্বিগ্ন জনসংখ্যা বিশেষজ্ঞরা। স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, সংকট নিরসনের চেষ্টা চলছে।
সবশেষ জনশুমারি অনুযায়ী দেশের জনসংখ্যা সতেরো কোটি পনেরো লাখ নব্বই হাজার। এর মধ্যে নারী আট কোটি তেহাত্তর লাখ নব্বই হাজার এবং পুরুষ আট কোটি বিয়াল্লিশ লাখ জন।
জনসংখ্যা বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে দেশে চোদ্দ থেকে পনেরো লাখ মানুষ প্রতি বছর জন্ম হলেও আগামী বছরগুলোতে এই সংখ্যা কমবে পর্যায়ক্রমে।
এই বিশাল জনসংখ্যাকে সম্পদ হিসাবে কাজে লাগাতে হলে প্রযুক্তিগত উৎকর্ষতার কোনো বিকল্প নেই।
দু হাজার পঞ্চাশ সালের ভিতরে গিয়ে জনসংখ্যা একটা স্টেবল ফর্মে চলে যাব। সেই স্থিতিটা আমরা বলতেছি বিশ থেকে একুশ কোটি জনসংখ্যা হবে এই দেশের টোটাল। আপনার টেকনিক্যালি কোয়ালিফাইড মানুষ ছাড়া আপনি এই দেশে টিকতে পারবেন না। এখন
তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ ও রোগবালাইয়ের কারণে জনসংখ্যা নিয়ন্ত্রণ বাধাগ্রস্ত হতে পারে।
ওভারঅল দেশের ক্লাইমেট চেঞ্জের জন্য যদি আপনার সিগনিফিক্যান্ট ডিজিজ প্যাটার্ন বদলে যায় বা গ্লোবাল প্যাটার্নের ডিজিজ প্যাটার্ন বদলে, তাহলে অনেক লোক মারা যাবে।
এছাড়া বাল্যবিয়ে ও অপরিকল্পিত গর্ভধারণও জনসংখ্যা নিয়ন্ত্রণে বড় চ্যালেঞ্জ।
অ্যাডোলেসেন্ট যারা আঠারো বছরের নিচে তাদের বিয়ে এবং ওয়ান ফোর্থের মতো তারা প্রেগনেন্ট হয়ে যায়, সেটা আর একটা চ্যালেঞ্জ। আমরা বিশ বছরের নিচে আমরা চাই না যে তাদের বিয়ে হয়ে বাচ্চা হোক। একশোটা দম্পতির মধ্যে দশটা দম্পতি পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করতে চায়, কোনো না কোনো কারণে পারছে না।
অভিযোগ উঠেছে সরকারের জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর মজুদ শেষের পথে। স্বাস্থ্যমন্ত্রী বলছেন, সংকট নিরসনের চেষ্টা চলছে।
সংকট আছে, কিছু কিছু জায়গায় তো আছে। আমি বলছি যেন সংকটটা যেন মানে প্রকট না হয়। পরিবার পরিকল্পনার ডিজি মহোদয় যিনি আছেন তাকে আমি বলছি, উনি নতুন ডিজি, উনি আমাকে আশ্বস্ত করছেন যে এরকম কোনো সমস্যা হবে না।
বিশেষজ্ঞরা বলছেন, জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর সংকট হলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি বাড়বে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে খেলার খবর জানাচ্ছি। নারী এশিয়া কাপকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট দল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুশীলন করছে তারা। সাথে নিজেদের মধ্যে কয়েকটি প্রস্তুতি ম্যাচও খেলেছে নিগার সুলতানা জ্যোতির দল। তবে বৃষ্টির কারণে প্রস্তুতিতে কিছুটা ঘাটতি হয়েছে বলে জানান দলের সদস্যরা। আগামী উনিশ জুলাই শ্রীলঙ্কায় শুরু হবে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই। দু হাজার আঠারো সালে ভারতকে হারিয়ে প্রথমবার শিরোপা জিতেছিল বাংলার নারীরা। এবারের লক্ষ্যও তাই। সাথে ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলের প্রস্তুতির জন্য এশিয়া কাপ বেশ কাজে আসবে বলে জানিয়েছেন খেলোয়াড়রা। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে নিটো টাটার সংবাদ শিরোনাম থাকছে আরেকবার। কোটা বিরোধী আন্দোলনকারীদের বিভিন্ন জায়গায় অবস্থান নেয়ার চেষ্টা, পুলিশের বাধা। দেশের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত অবস্থায় রয়েছে, নদ নদীর পানি কমলেও এখনও বিপদসীমার ওপরে। কুমিল্লায় ব্যবসায়ী হত্যার এগারো বছর পর চারজনের মৃত্যুদণ্ড, আসামিরা সবাই পলাতক। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলো।